দিলাম।
হুম, কি হলো? লাইভ। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের vocabulary কোর্সের আরেকটি আয়োজনে। আমরা আজকে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনের আরেকটি পর্ব পড়ব। তোমরা অনেকেই চেয়েছো যে ভাইয়া ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনটা একটু দ্রুত শেষ করেন, কারণ তোমরা বিইউপিতে অনেকে পরীক্ষা দিবা, এই জন্য চাচ্ছ। তো সমস্যা নাই, আমাদের মোটামুটি আর একটা ক্লাস বাকি আছে, মেবি আমরা দশটা ক্লাস নিব বলেছিলাম। আজকে আমরা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন এমন একটা টপিক নিয়ে আলোচনা করব, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন Marriage নিয়ে। হ্যাঁ, আমরা কিন্তু এর আগে পড়েছি এক বিয়ে দুই বিয়ে এগুলো পড়েছি, বাট Marriage সংক্রান্ত যতগুলো ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন আছে আমি আজকে একসাথে করে দিচ্ছি, কারণ হচ্ছে এইখানে এটা থেকে অনেকবার কোশ্চেন এসেছে বিগত সালে। সো তোমরা যদি এই ক্লাসটাতে যেই কন্টেন্টটা আছে সেই কন্টেন্ট যদি তোমরা ভালোভাবে একটু মনে রাখো তাহলে তোমার জন্য ইজি হয়ে যাবে। সো আমরা এখানে Marriage দিয়ে বা Marriage রিলেটেড যেই ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনগুলো আছে সেগুলো আমরা একটু ভালোভাবে দেখার চেষ্টা করব। আমি চলে যাচ্ছি আমাদের মেইন আলোচনায়। দেখো আমি একসাথেই করে দিয়েছি, এখানে যেই অপশনগুলো আছে তোমরা একটু খেয়াল করে দেখো যে ব্যাচেলার, যেমন এই যে এখানে আমাদের মেহেদি আছে, মেহেদি কিন্তু ব্যাচেলার তাই না? মেহেদি ব্যাচেলার তো নাকি? মেহেদি ব্যাচেলার যে হচ্ছে অবিবাহিত পুরুষ, চিরকুমারও বলা যায়, যদিও আমি চাই না যে মেহেদি চিরকুমার থাকুক, ঠিক আছে। সো এখানে আমরা যে জিনিসটা খেয়াল রাখবো, ব্যাচেলার দুইটা অর্থই হয়, একটা হচ্ছে অবিবাহিত পুরুষ, আবার চিরকুমার বলাও যায়, ঠিক আছে। বাট আমরা বাঙালি যারা আছি বাংলাদেশে আমরা অবিবাহিত পুরুষ হিসেবে ইউজ করে থাকি। এটা হচ্ছে a man who has never married, যিনি হচ্ছে কখনো বিয়ে করেননি, এটা হচ্ছে চিরকুমার, অথবা এখনো বিয়ে করেননি সেটা হচ্ছে কি ব্যাচেলার, দুইটাই অর্থ দেয়। সো এইখানে অনেক সময় কনফিউশন লেগে যেতে পারে, a man who has never married তিনি কি ব্যাচেলার হবে? হ্যাঁ, এটা ব্যাচেলার হবে। সো তোমাদেরকে এটা মাথায় রাখতে বলবো। আর দ্বিতীয়ত যেটা সেটা হচ্ছে দেখো এখানে ব্রাইড আছে, হ্যাঁ ব্রাইড হচ্ছে বিয়ের কনে, a girl who is going to be married, মানে এখনো বিয়ে হয় নাই, মানে হচ্ছে বিয়ে করবে, অথবা হ্যাজ জাস্ট গট ম্যারিড, দুইটা অপশনই থাকতে পারে। দেখো এগুলো কিন্তু কনফিউজিং, সো এগুলো যেহেতু কনফিউজিং এই জন্য আমি তোমাদেরকে এগুলো একটু দেখে দেখে পড়ানোর চেষ্টা করছি, একটা আলাদা করে দিচ্ছি, ঠিক আছে। তাসনিয়া তাবাসসুম বলছে আসসালামু আলাইকুম ভাই, একটা প্রশ্ন ছিল। কি প্রশ্ন করে ফেলো কমেন্টে, আমি পড়বো ইনশাল্লাহ।
দেখো তাহলে দেখো a girl who is going to be married, যিনি হচ্ছে বিয়ে করছেন এমন কিছু বোঝাচ্ছে, বা মাত্র বিয়ে হয়েছে বা হবে এরকম যদি বোঝায় সেক্ষেত্রে হচ্ছে ব্রাইড। আর ব্রাইড গ্রুম হচ্ছে বর অথবা নববিবাহিত পুরুষ, ঠিক আছে। এখানে যে জিনিসটা আমরা খেয়াল করব সেটা হচ্ছে a man who is going to be married অথবা has just got married. So bride আর হচ্ছে ব্রাইড গ্রুম, এই দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে যখন গ্রুম থাকবে তখন হচ্ছে সেটা পুরুষ বুঝাবে, আর যদি দেখো সেটা কি বুঝাচ্ছে, কনে বুঝাচ্ছে, শুধু ব্রাইড থাকবে, কি থাকবে? ব্রাইড। এরপর দেখো বিয়ের মধ্যে আমরা জানি যৌতুকের বিষয়টা আসে, যৌতুক এটা টোটালি হারাম, তোমরা এটাকে কখনোই শিট এবং আমাদের যেই ক্লাস এগুলো একটু ভিন্ন হবে, সো আমি এগুলো কনফিউশন ক্লিয়ার করে দিচ্ছি, এই জন্য এই ক্লাসটা দেওয়া, ঠিক আছে, এই ক্লাসটা এই জন্যই দেওয়া। হৃদয় ইসলাম জাজ বলেছে শিটে তো অন্যভাবে দেওয়া, আচ্ছা দুইটাই তোমার শিখতে হবে, এই জন্যই আমি আলাদা করে নিচ্ছি, ঠিক আছে। হ্যাঁ, সো এখানে দেখো cash or kind given by the parents of the bride to the bridegroom and his relatives. Okay, তার মানে হচ্ছে এটা আমরা সবাই জানি। ভাইয়া আমি গতকাল ঢাবির বি ইউনিটে আবেদন করেছি, বি ইউনিটের মধ্যে মনোবিজ্ঞান বিষয়টি নেই, এটি আমার পছন্দের বিষয়, এটার জন্য আবার অন্য কোনো বিভাগে আবেদন করতে হবে। হ্যাঁ, এটার জন্য তোমাকে হচ্ছে এই ইউনিটে আবেদন করতে হবে, এই ইউনিটের যেই মনোবিজ্ঞান সাইকোলজি ওইখানে আছে, তুমি আবার এই ইউনিটে পরীক্ষা দিবা। এই ইউনিটে পরীক্ষা দিতে হলে তোমার বাংলা ইংলিশ আইসিটিটাও পড়তে হবে সাথে, আর সেই ক্ষেত্রে তোমার ইকোনমিক্স যদি থাকে অথবা স্ট্যাট থাকে, এটার মধ্যে যেটা ভালো পারো সেটা হচ্ছে তুমি দাগাবা, ঠিক আছে। এবার আসো মনোগ্যামি, এটা আমি পড়িয়েছি। মনো মানে এক, মনো মানে কি এক। আর দেখো এটাকে আমি এভাবে বলি প্যারামোর, ঠিক আছে, যে পরকীয়া করবি, তোরা কেউ পরকীয়া করবি না, পরকীয়া করলে প্যারা খায়া মরবি, কি খায়া মরবি? পরকীয়া খায়া মরবি। আর ব্যাপার হচ্ছে কি জানিস, যে আল্লাহ এমন একটা বিষয় মানে পরকীয়াকে এত হারাম করছেন, শুধু এত এই জায়গাটা না, পরকীয়া এমন একটা জিনিস এটা তোমার কোনো না কোনোভাবে কোনো না কোনোভাবে তোমার লাইফে তোমার মানে মানে এটা এমন বলে আমি ট্র্যাজিক মোমেন্ট নিয়ে আসবে, সো এটা থেকে দূরে থাকবা, ঠিক আছে। প্যারামোর, প্যারা খায়া মর, সেটাই হচ্ছে কি পরকীয়া প্রেমিক বা প্রেমিকা। যে পর প্যারা খায়া মরে সেই হচ্ছে কি পরকীয়া প্রেমিক, পরকীয় প্রেমিক বা প্রেমিকা, ঠিক আছে। তাহলে প্যারা খায়া মর এর নাম কি? পরকীয়া প্রেমিক অথবা প্রেমিকা। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, প্যারা খায়া মরে যেজন সেজনই কি পরকীয় প্রেমিক বা প্রেমিকা। তার মানে হচ্ছে lover of a married woman, beloved of a married woman, ঠিক আছে। যে বেটা হচ্ছে হ্যাঁ বিবাহিত নারীর দিকে যায়, ঠিক আছে, সেটাই হচ্ছে কি পরকীয়া প্রেমিক অথবা বিবাহিত মানুষের ইয়ে ছেলের কাছে যায়। সো এটা তোমরা কখনোই মনে রাখবা, যদি কোনোভাবে এটার মধ্যে কোনোভাবে আকৃষ্ট হও এটা হওয়া যাবে না ভবিষ্যতে আর কি। তোরা এখনো তো বিয়ে শাদী করস না, সো এটা তোদের আগাম বলে দিলাম, ঠিক আছে? আয় পরেটা দেখ, পলিঅ্যান্ড্রি। দেখো ভাইয়া, পলি থাকলে আমি বলেছিলাম দুই হয়, ঠিক আছে, বা দুই প্লাস হয়, ম্যানি বোঝায়। পলি থাকলে কি হয়? দুইটা হয়, ঠিক আছে। আর পলিঅ্যান্ড্রি মানে হচ্ছে বহুপতি গ্রহণ প্রথা, ঠিক আছে, মানে হচ্ছে যারা অনেকগুলো জামাই পায় একসাথে, ঠিক আছে, একসাথে যারা অনেকগুলো জামাই পায়, যদিও এখন এই প্রথা নাই, এটা হচ্ছে পলিঅ্যান্ড্রি। সেটা হচ্ছে the practice of keeping many husbands at the same time, একই সাথে অনেকগুলো স্বামী পালন করা, ঠিক আছে। সো এটাকে কি বলে ভাইয়া? পলিঅ্যান্ড্রি। সো পলিঅ্যান্ড্রাই বলতে পারো বা পলিঅ্যান্ড্রি বলতে পারো, পলিঅ্যান্ড্রাই। সো এখানে এটা হচ্ছে বহুপতি গ্রহণ প্রথা। আর পরেরটা দেখো, বহু পলিগ্যামি মানে কি? বহু পত্নী গ্রহণ প্রথা, যেটাকে আমরা বলি সেটা হচ্ছে যে অনেক পত্নী মানে কি? স্ত্রী। The practice of keeping many wives or having more than one spouse at the same time, মানে একসাথে অনেকগুলো আছে যেগুলা, ঠিক আছে। সো এই ক্ষেত্রে দেখো পলিঅ্যান্ড্রাই এটা হচ্ছে কি বহুপতি, যার মানে হচ্ছে যার অনেক জামাই আছে। আর পলিগ্যামি হচ্ছে বহুপত্নী। এবার আসো স্পিনস্টার, খুবই খুবই ইম্পর্টেন্ট। স্পিনস্টার, এটা স্টার চিহ্ন দিয়ে দেবে, এটা খুবই ইম্পর্টেন্ট, এটা খুবই ইম্পর্টেন্ট। স্পিনস্টার মানে হচ্ছে অবিবাহিত মহিলা বা চিরকুমারী। এই যে এটা ব্যাচেলার আর স্পিনস্টার, এই দুইটা কিন্তু কাছাকাছি, একটার বিপরীত আরেকটা। ব্যাচেলার হচ্ছে যে হচ্ছে অবিবাহিত পুরুষ, আর স্পিনস্টার হচ্ছে কি অবিবাহিত মহিলা, ঠিক আছে, ওকে। আর স্পিনস্টার হচ্ছে চির, ব্যাচেলার হচ্ছে চিরকুমার, এটা হচ্ছে কি চিরকুমারী। সো ব্যাচেলারের সাথে আমরা যদি বলি সেটা কি বলবো, সেটা হচ্ছে স্পিনস্টার। এবার হচ্ছে উইডো, উইডো হচ্ছে বিধবা। আচ্ছা এটা একটু বলি যে a man who has never been married. আর এরপর দেখো উইডো হচ্ছে a man who has lost her husband and never remarried, বিধবা যিনি হচ্ছেন তার স্বামীকে হারিয়েছেন এবং কখনোই কখনই কি আবার বিয়ে করেননি, এরকম বুঝালে সেটা হচ্ছে কি উইডো হবে। আর উইডোয়ার হচ্ছে বিপত্নিক, বিপত্নিক মানে হচ্ছে a man whose wife whose wife has died and who has not married again. আচ্ছা এই দুইটার মধ্যে একটু খেয়াল করো, এই বিধবা হচ্ছে মহিলাদেরকে বোঝায় আর উইডোয়ার হচ্ছে বিপত্নিক। যেমন আমাদের আইনমন্ত্রী, হ্যাঁ ব্রাহ্মণবাড়িয়ার আনিসুল হক, ওনার একটা ভিডিও দেখেছি যে আপনি কেন বিপত্নিক এখন, উনি কিন্তু এখনও বিপত্নিক। এবং তার যে ঘটনাটা আমার খুব ভালো লেগেছে, উনি একটা লাইভ সেশনে বলেছেন যে তার যেই তার বিয়ের মনে তিন চার বছর পরে এরকম একটা টাইমে হচ্ছে তার ওয়াইফ মারা যায় এবং তিনি এখনও পর্যন্ত বিয়ে করেননি। তার মানে তিনি হচ্ছেন বিপত্নিক, তিনি হচ্ছেন কি বিপত্নিক। আবার ধরো তোমাদের আশেপাশে যাদের যে মহিলাদের স্বামী মারা গিয়েছে কিন্তু এখনও বিয়ে হয়নি, সেটা হচ্ছে কি বা বিয়ে করেনি, সেটা হচ্ছে উইডো। আর উইডোর মানে হচ্ছে কি বিপত্নিক। সো এখানে তোমরা এই পার্থক্যটা আশা করি বুঝতে পেরেছ। পুরুষের ক্ষেত্রে কি হবে? পুরুষের ক্ষেত্রে হবে বিধবা, আর যারা নারী তাদের ক্ষেত্রে হবে কি উইডোয়ার, ঠিক আছে, ওকে। আচ্ছা, সো বিবাহ রিলেটেড এই কোয়েশ্চেনগুলো অনেকবার আসছে, সো আমি একসাথে করে দিয়েছি যাতে করে এই রিলেটেড যা যা আছে তোমরা খুব ভালোভাবে অ্যান্সার করতে পারো, ঠিক আছে। রেলমন্ত্রী মুজিবের কথা কিছু বলেন ভাই, তাহলে হচ্ছে না ওনার সাথে যায় না এগুলা, ঠিক আছে। আসো, সো এগুলা একসাথে দিলাম যাতে করে তোমাদের কোনো প্রবলেম না হয়, ওকে। আসো দেখি প্রিভিয়াস ইয়ার্স কোয়েশ্চেন কি ধরনের আসছে। আশা করি তোমরা যদি মনোযোগ দাও এখানে ক্লাসগুলো পারবা। সবাই দ্রুত করো ভাই, englis সব কিছুই ইম্পর্টেন্ট। রাফি হোসেন অ্যান্সার দিয়েছো, রাইসামণি অ্যান্সার দিয়েছো, ওকে, সুমাইয়া মিম দিয়েছো, বাকির অ্যান্সার করে ফেলো দ্রুত। ওকে, thank you যারা অ্যান্সার করেছো। আমরা তাহলে একটু অ্যান্সারগুলো মিলিয়ে নেই, আমাদের কোন অ্যান্সারটা হবে। বিবাহ সংক্রান্ত যা আছে সবগুলো আমরা একসাথে পড়ছি। এখানে an unmarried woman is called, আচ্ছা তার মানে আমরা জানি যিনি অবিবাহিত নারী তাকে বলি আমরা স্পিনস্টার, আর যিনি হচ্ছে অবিবাহিত পুরুষ তাকে আমরা ব্যাচেলর বলি। সো এখানে আনম্যারিড ওমেন আছে, এই জন্য কি হবে স্পিনস্টার। আর যদি ওমেন না থেকে শুধু ম্যান থাকতো তাহলে কি হবে ব্যাচেলর হতো। সো আমাদের কারেক্ট অ্যান্সার এখানে যেহেতু ওমেন বলেছে এই জন্য স্পিনস্টার। এরপর দেখো a man who has never married, যিনি কখনোই কি বিয়ে করেননি। সো এখানে আমরা অলরেডি পড়েছিলাম ওম্যান আছে আনম্যারিড, সেটা হচ্ছে স্পিনস্টার, আর যদি ম্যান থাকে তখন হচ্ছে কি ব্যাচেলর হবে, তখন কি হবে ব্যাচেলর হবে। এবার বলছে the word monogamy, আচ্ছা মনো মানে এক, মনোগ্যামি কি এক, গ্যামি হচ্ছে বিবাহ, তাই না? তার মানে হচ্ছে এক বিবাহ সংক্রান্ত। এখানে ডিভোর্স, এক বিবাহের বিষয় ডিভোর্স বলা হয় নাই, ডোয়ার বলা হয় নাই, মেইনটেনেন্স বলা হয়নি। সো আমাদের কারেক্ট অ্যান্সার কি হবে Marriage হবে, ওকে। আচ্ছা তোমাদের জন্য একটা ঘোষণা আছে। আমাদের মোটামুটি vocabulary কোর্সের প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট ক্লাস কিন্তু অলরেডি জমা হয়ে গিয়েছে। সো আমি চাচ্ছি এতদিন পর্যন্ত যেসব ক্লাস নিয়েছি এবং যেসব ক্লাস আছে এগুলো থেকে একটা মেগা এক্সাম নেওয়ার, মানে একশো মার্কের যা যা পড়িয়েছি সব একসাথে করে একশো মার্কের একটা পরীক্ষা নিব, এবং এই পরীক্ষাটা যারা দিবে না তাদেরকে কোর্স থেকে বাদ দিয়ে দিব। মানে আমি দেখব লিস্ট অনুযায়ী কার কার এই পরীক্ষাটা নাম আছে, এই পরীক্ষা যাদের নাম আছে তাদেরকে কি করব, রাখবো, আর বাকি যারা আছে এদেরকে কোর্স থেকে কি বিদায়, রিমুভ করে দিব। সো এটা এটা করতে যাচ্ছি। একশো মার্কের একটা পরীক্ষা হবে, ঠিক আছে, একশো মার্কের পরীক্ষা হবে। তোমরা কবে দিতে চাচ্ছ? যা যা পড়ালাম, আমাদের সেভেন্টি পার্সেন্ট কোর্স শেষ, একশো মার্কসের পরীক্ষা হবে সেভেন্টি মার্কসের সেভেন্টি পার্সেন্টের উপরে, সেভেন্টি পার্সেন্ট কোর্সের উপরে যা যা পড়িয়েছি সেগুলোর উপরে। সেভেন্টি পার্সেন্টের মধ্যে আমার তিরিশ পার্সেন্ট পড়া বাকি এখনো। তোমরা এখন বলো ভাইয়া। আচ্ছা, রমজানের আগেই আমি চাচ্ছি যে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট একটা প্রস্তুতি নিয়ে নিতে। এরপরে হচ্ছে আমি আবার রমজানে থার্টি ডেজ চ্যালেঞ্জ দিব। কি দিব? Thirty days challenge. এটা তো আমি একবার শেষ করাবো। দেখো vocabulary আমি কিন্তু রিভিশন দেওয়াবো তোমাদেরকে। vocabulary রিভিশন দেওয়াবো কিভাবে? রমজানের আগে টোটাল কমপ্লিট করে দিব, আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেশি দিন লাগবে না হয়তো। এরপরে আমি যেটা করব সেটা হচ্ছে তোমাদের রমজান মাসে এই পড়াগুলাই থার্টি ডেজ চ্যালেঞ্জ দিয়ে শেষ করাবো। বিশেষ করে আমার থার্টি ডেজ চ্যালেঞ্জ শিটটা, vocabulary শিটটা আছে না, তোমরা যারা আমার কোর্সে ভর্তি হয়েছো, এই শিটটা আমি থার্টি ডেজ চ্যালেঞ্জ দিয়ে শেষ করাবো। vocabulary যারা এতদিন ভালো করে পড়ো নাই, যারা পড়ো নাই, আমি আবার বলছি, আমার কাছে টাকা দিয়ে ভর্তি হয়েছো, তোমাদেরকে কিন্তু এই যা এটার জন্য অনেক পস্তাইতে হবে যদি পরীক্ষাটা ভালো না করো। হান্ড্রেড মার্কসের পরীক্ষা তোমরা কবে দিবা, কবে হচ্ছে তোমরা দিতে চাচ্ছ, এতদিন পর্যন্ত যত ক্লাস ছিল তোমরা কবে দিতে চাচ্ছ আমাকে একটু কমেন্ট করে জানো। আমি চাচ্ছি পনেরো তারিখ, পনেরো তারিখ নিতে, মানে আজকে পর্যন্ত যত ক্লাস পনেরো তারিখ নিতে, মানে এক সপ্তাহ সময় দিতে তোমাদের। যদি বলো কিছুদিন টাইম দেন, তাহলে আমি এই কয়দিন vocabulary ক্লাসটা অফ রাখি, অফ রাখে তোমাদের আগের যে ক্লাসগুলো এগুলো অ্যাপে বা আমাদের যে গ্রুপগুলো আছে এগুলো সিরিয়ালি দিয়ে দিই। সিরিয়ালি দিয়ে তোমাদেরকে পনেরো তারিখ দিতে পারবা কিনা বলো। একশো মার্কের পরীক্ষা হবে। যারা নাম্বার ওয়ান, যারা পরীক্ষা দিবে না তাদেরকে কিচ্ছু না, ডিরেক্ট গ্রুপ থেকে রিমুভ করা হবে, অ্যাপ থেকে রিমুভ করা হবে, গ্রুপ অথবা অ্যাপ থেকে কি করা হবে, রিমুভ করা হবে। আর যারা পরীক্ষা দিবে বাট আশির মধ্যে যারা সেভেন্টি ফাইভ পাবে না, কত পা সেভেন্টি ফাইভ পাবে না, তাদেরকে যেটা করব সেটা তারাও কি গ্রুপ অথবা অ্যাপ থেকে কি করা হবে, তাদেরকে রিমুভ করা হবে। কারণ তুমি পড়াশোনা না করলে তোমরা পড়াশোনা না করলে ভাইয়া, তোমরা যদি বলো না ভাইয়া পনেরো তারিখ না, রমজান পর্যন্ত আমরা একটু শেষ করি, রমজানে আরও বাকিটা, আমাদের কিন্তু সেভেন্টি ফাইভ পার্সেন্ট শেষ প্রায়, ঠিক আছে? গ্রুপে তাহলে সিরিয়াল করে দিয়ে দিব। বিশ তারিখ দেন ভাইয়া, ছাব্বিশ তারিখ দেন। আচ্ছা তোমরা একটু সবাই কমেন্ট করে জানাও, আমি দেখব। সবাই তারিখগুলো লিখো, তাহলে হচ্ছে যে আমি যা যা পড়িয়েছি, আর দুই চারটা ক্লাস আছে, বিশেষ করে vocabulary রেকর্ডেড ক্লাস যেগুলো আছে এগুলো দিয়ে দিব। শুধু vocabulary র এক্সাম না, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থাকবে, গ্রুপ ভার্ব থাকবে, অন্যান্য যে সাবজেক্টগুলো থাকবে এগুলো সবই থাকবে, ঠিক আছে? বস পাঁচ মিনিট। হ্যাঁ কভার কভারটাও করেন, আমি কভার পাঠাচ্ছি। হুম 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 কোনটাতে পাঠাবো আবার পাঠাচ্ছি। আচ্ছা দেখো, বলো কয় তারিখ? আমরা হচ্ছে ডে টোয়েন্টি টোয়েন্টি পর্যন্তই তো, হ্যাঁ আমাদের ডে টোয়েন্টি পর্যন্ত, দুই দিন আগে দেন রমজানের, রমজানের আগে থেকে আমরা শেষ করব ইনশাল্লাহ। ভাইয়া এক্সাম হবে কি অনলি ক্লাস রিলেটেড? না, এক্সাম হবে হচ্ছে, বলে দিচ্ছি তোমাদেরকে, এক্সাম হবে, এক্সামটা হবে ডে ওয়ান থেকে টোয়েন্টি, আর এতদিনে যত ক্লাস ছিল, যতগুলো ক্লাস হয়েছে, যতগুলো ক্লাস, এগুলো তোমরা নোট করেছো অবশ্যই, যতগুলো ক্লাস হয়েছে এইগুলোর উপর তোমরা আমাকে একটু ডেট লিখে দাও, আসলে কয় তারিখে আমরা এটা নিতে পারবো। আমি আবার রমজানের নতুন প্ল্যান নিয়ে আগাবো, এই জন্য আমি চাচ্ছি তোমাদেরকে রমজান এর মধ্যে যত কিছু পড়িয়েছি সব শেষ করতে। হ্যাঁ ডে থার্টি ডেজ আছে না, তাহলে টোয়েন্টি পর্যন্ত একবার শেষ করে দিব, আর বাকি যে টেন ডেজ এটা তোমরা রমজান আবার শেষ করবা, ঠিক আছে? তাহলে আমাদের সিলেবাসটা দেখো যে ডে ওয়ান থেকে টোয়েন্টি পর্যন্ত যেগুলো আছে সেইগুলো, এবং যতগুলো ক্লাস হয়েছে সেইগুলো, ওকে বুঝাইতে পারছি? তাহলে তোমরা কমেন্ট করে জানাও কয় তারিখ, আমি তাহলে ওই তারিখই, কারণ আমি দেখতেছি আমি খালি তোমাদের পড়াচ্ছি তোমাদের পড়াচ্ছি বাট হচ্ছে আমি তোমাদেরকে থেকে নিতে পারতেছি না। এবং এই এক্সামে রমজানের যে আমার স্পেশালি তোমাদের জন্য আরও অনেক কিছু আছে, সেগুলা থেকে আমি আগে রিমুভ করে দিব, ঠিক আছে? সো সবাই বাইশটা ডে ওয়ান থেকে টোয়েন্টি পর্যন্ত একবারে ফকফকা, এবং যতগুলো ক্লাস তোমরা আমাকে জানাও কমেন্ট করে কবে আমি তোমাদের ইয়েগুলো দেখে তারপরে পরীক্ষা নিব, ঠিক আছে? ওকে, তাহলে আজকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।